আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কখনো অনুভব করেছেন একটা সুন্দর সম্পর্ক হঠাৎ করেই কেন জটিল হয়ে যায়? মাঝে মাঝে আমরা নিজের অজান্তেই কিছু ভুল করি, যেগুলো ধীরে ধীরে ভালোবাসাকে দূরে ঠেলে দেয়। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো সম্পর্কের জটিলতা না চাইলে কোন কোন ভুল অবশ্যই এড়িয়ে চলবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, নিজের সম্পর্ক বাঁচাতে কাজে আসবে ইনশাল্লাহ। ১ নম্বর ভুল, অতিরিক্ত সন্দেহ করা। যেখানে বিশ্বাস নেই সেখানে কোনো শান্তির সম্পর্ক টিকে না। অকারণে সন্দেহ করা, মোবাইল চেক করা, বারবার প্রশ্ন করা, এসব সম্পর্কের ভিত নষ্ট করে দেয়। সমাধান, বিশ্বাস গড়ুন, সন্দেহ নয়। ২ নম্বর ভুল, অহংকার। আমি ঠিক, তুমি ভুল, এই মানসিকতা ধ্বংস ডেকে আনে। সম্পর্কে কেউ ছোট না, কেউ বড় না, দুজনেই সমান গুরুত্বপূর্ণ। সমাধান, ক্ষমা চাইতে শিখুন, মাথা নত করতে শিখুন। ৩ নম্বর ভুল, কথা না বলা, যোগাযোগের অভাব। মন খারাপ হলে চুপ থাকা, সমস্যা জমিয়ে রাখা, একদিনে বিস্ফোরণ ঘটবেই। সমাধান, খোলাখুলি কথা বলুন শান্তভাবে। ৪ নম্বর ভুল, অন্যের সাথে তুলনা করা। ওর জামাই এমন, তুমি এমন কেন? ওর বউ এমন, তুমি এমন কেন? এই তুলনাই সম্পর্কে আগুন লাগিয়ে দেয়। সমাধান, নিজের মানুষকে নিজের মতো করেই ভালোবাসুন। ৫ নম্বর ভুল, অসম্মান করা। রাগের মাথায় গালি, অপমান, খোঁটা দেওয়া, এই কথাগুলো সম্পর্কের ক্ষতচিহ্ন হয়ে থাকে। সমাধান, রাগ হলেও সম্মান বজায় রাখুন। ৬ নম্বর ভুল, সময় না দেওয়া। সর্বদাই কাজ আছে, কিন্তু সম্পর্কের জন্য সময় না থাকলে সম্পর্ক একদিন আপনাকে ছেড়ে চলে যাবে। সমাধান, প্রতিদিন কিছু সময় শুধু প্রিয় মানুষটির জন্য জমা রাখুন। ৭ নম্বর ভুল, সব কিছু গোপন রাখা। সম্পর্ক মানে শুধু ভালোবাসা নয়, বিশ্বাস আর স্বচ্ছতাও। সব লুকোচুরি একদিন বড় সমস্যায় রূপ নেয়। সমাধান, সত্য বলুন, স্বচ্ছ থাকুন। ৮ নম্বর ভুল, তৃতীয় ব্যক্তিকে বেশি গুরুত্ব দেওয়া। বন্ধু, আত্মীয় কিংবা অন্য কেউ, তাদের কথা বেশি গুরুত্ব দিয়ে নিজের মানুষের অনুভূতিকে অবহেলা করা সম্পর্ক ভাঙার সবচেয়ে বড় কারণ। সমাধান, আপনার সম্পর্কের সিদ্ধান্ত আপনিই নিন। বন্ধুরা, সম্পর্ক টিকে থাকে ভালোবাসায়, কিন্তু নষ্ট হয় ছোট ছোট ভুলে। আপনি যদি আজ থেকেই এই ভুলগুলো এড়িয়ে চলেন, আপনার সম্পর্ক আরও সুন্দর, শান্তিময় হবে ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান, আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইনশাআল্লাহ আরও সুন্দর একটি ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।